আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলছে মহরম মাস। তো এই মহরম মাসে বেশি বেশি যে চারটি জিকির করতে বলা হয়েছে সেগুলো সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং সেগুলো কি কি সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এইরকম ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো যে জিকির চারটি কথা বলা হয়েছে তার প্রথম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। এটি তাওহিদের কালেমা এবং আল্লাহ একতাবাদের ঘোষণা। দ্বিতীয় দোয়া হচ্ছে জিকির হচ্ছে সুবাহান আল্লাহ। এটার অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। এটি আল্লাহর মহিমা ও পবিত্রতার বর্ণনার জন্য পাঠ করা হয়। তৃতীয় নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। এটি আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায়ের জন্য পাঠ করা হয়। আর চার নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ সবার চেয়ে বড়। এটি আল্লাহ শ্রেষ্ঠ ও মহত্বের ঘোষণা। এছাড়াও মহরম মাসে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, কোরআন তেলাওয়াত করা, দান সাদকা করা এবং নফল নামাজ আদায় করার কথা বলা হয়েছে। সেই সঙ্গে মহরম মাসে বেশি বেশি তাওবা করারও বিষয়ে তাগিদ দিয়েছেন। এছাড়া ফজিলতপূর্ণ এই মাসে কোরআন তেলাওয়াত, জিকির, জিকির আজগার, তাসবিহ, তাহলিল, দান সাদকা, দরুদ পাঠ ইত্যাদি বেশি বেশি করা উচিত। তো আসুন আমরা এই পুরো মহরম মাসে এই নির্দেশনাগুলো পালন করি এবং অন্যদেরকে পালন করার সুযোগ করে দেই। তাই বলছি বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে নিজেরাও দেখেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।